আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংরেজি ভাষা শিখি কেন? আমরা এই জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা ইংরেজি ভাষা শিখি যেন আমরা এই ভাষাটি আমাদের চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বা বিদেশে ভ্রমণ এইসব কাজে বিভিন্ন টপিকের উপরে কথা বলতে পারি। মনে করুন 10 জন লোক তারা বিদেশের একটি কোম্পানিতে চাকরি করার জন্য বাংলাদেশ থেকে গেল। সেখানে গিয়ে ওই কোম্পানির মালিকের সাথে ইংলিশ ভাষায় কথা বলতে হবে। এখন ওই 10 জন ব্যক্তির মধ্যে দেখা যায় যে ইংলিশে ভালো কথা বলতে পারে বা ভালো কম্পিউটার জানে, ওই 10 জন লোকের মধ্যে ওই ব্যক্তির স্যালারিটা ওই মালিকে একটু বাড়িয়ে দেন, এরকম কিন্তু হয়। তখন মনে করুন ওই কোম্পানির মালিক ওই যিনি ভালো ইংলিশে কথা বলতে পারেন তাকে জিজ্ঞাসা করলো যে আপনি বাংলাদেশ থেকে তো এসেছেন, আপনার বাংলাদেশে যে হাতিটা ছিল ওই হাতিটা কতটুকু মোটা হয়েছে, বা বলুন তো দেখি ডিমের রং কি, এরকম কথা কি ওই কোম্পানির মালিক কখনো বলবে বলেন তো? ছোটকালে আমরা শিখেছি E for elephant, E for egg, কিন্তু যে ওয়ার্ডগুলো আমাদের বিভিন্ন টপিকের উপরে কথা বলতে খুবই প্রয়োজন, খুবই প্রয়োজনীয় যে ওয়ার্ডগুলো আছে যেগুলো আমাদের শেখা ফরজ, ওই ওয়ার্ডগুলো না শিখে আমরা যেগুলো বিভিন্ন টপিকের ভিতরে যে ওয়ার্ডগুলো ব্যবহার হয় না ওই ওয়ার্ডগুলো আমরা আগে শিখি। যে ওয়ার্ডগুলো খুবই ইউজফুল বা বিভিন্ন টপিকের উপরে কথা বলতে যেগুলো অবশ্যই লাগবে, অবশ্যই প্রয়োজনীয় word, সেই ওয়ার্ডগুলো আমরা ছোটকালে না শিখে বা আমরা ইংলিশ শেখার শুরুতে যে ওয়ার্ডগুলো গুরুত্বপূর্ণ ওইগুলো না শিখে যেগুলো প্রয়োজনীয় না ওইগুলো আমরা আগে শিখেছি। এর ফলে আমাদের তো Vocabulary বা word আমাদের থলিতে নেই। সামনে গিয়ে আমরা গ্রামার শিখি, গ্রামারও আমরা বুঝি না, আমরা ইংলিশে একটা সেন্টেন্স তৈরি করতে পারি না। আপনি যদি word বা Vocabulary, বিভিন্ন ওয়ার্ডের মিনিং না জানেন, যতই আপনি গ্রামার বা ব্যাকরণ শেখেন কোনো গ্রামার ব্যাকরণে কাজ হবে না। আপনার মেইন হলো Vocabulary, এগুলো আগে শিখতে হবে, এগুলো আপনার মেইন বেস বা ফাউন্ডেশন। সেজন্য আমি E for elephant, E for egg এগুলো না এনে যেগুলো বেশি প্রয়োজন হবে আপনাদের কথা বলতে ওইগুলো আগে এনেছি। এরকমভাবে এই চ্যানেল ছাড়া আপনি কোনো বইয়ের মধ্যে হোক, ইউটিউবের অন্য কোনো চ্যানেলে আপনি এভাবে করে পাবেন না। কোনো একটি word আপনি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা word এখানে ব্যবহার হয়। এখানে যে ওয়ার্ডগুলো এনেছি প্রত্যেকটা ওয়ার্ডের ব্যবহার আছে। কোন ওয়ার্ডটি কোন সেন্টেন্সে ব্যবহার হয়, কোন সিচুয়েশনে বা কোন পরিস্থিতিতে কোন ওয়ার্ডটি ব্যবহার হয়, কোন ওয়ার্ডের মিনিং কি হবে, এগুলো আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো যেগুলো আমাদের কাজে লাগবে বিভিন্ন টপিকের উপরে কথা বলতে, বিভিন্ন অফিসের মধ্যে অফিসের বসের সঙ্গে কি কি বাক্যে বা কি কি কথা আমরা তার সাথে বলতে পারি, তার সাথে কথা বলতে কি কি ওয়ার্ডের ব্যবহার হতে পারে, এই ওয়ার্ডগুলো আমাদেরকে আগে শিখতে হবে। চাকরির ইন্টারভিউতে কি কি ওয়ার্ডের ব্যবহার আসতে পারে, কি কি সেন্টেন্স আসতে পারে। চাকরির ইন্টারভিউতে আপনার এলিফ্যান্ট আসবে, ডিম আসবে, এটা কি আপনার মনে হয়? যেগুলো আপনার বেশি প্রয়োজন ওইগুলো আগে শিখতে হবে। হয়তো আপনারা আমার চ্যানেলের শুরু থেকে এই পর্যন্ত অনেকগুলো word বা অনেকগুলো শব্দের মিনিং সহকারে ভিডিও পেয়েছেন। আপনারা মনে করছেন এই ওয়ার্ডগুলো মনে হয় অন্যান্য বইয়ের মতো word আমি এখানে নিয়ে এসেছি। না, যে ওয়ার্ডগুলো বেশি ব্যবহার হয় বা আপনার জীবনে যে ওয়ার্ডগুলো বেশি প্রয়োজন হবে ওইগুলো কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে নিয়ে এসেছি। কোনো একটা ভিডিও বাদ দিবেন না। আপনি যদি এই ওয়ার্ডগুলো শিখে যেতে পারেন, সামনে এমন কিছু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ, যে ভিডিওগুলো খুবই আপনাদের জন্য ইফেক্টিভ হবে এবং আপনারা ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা এই ওয়ার্ডগুলো শিখতে শুরু করি। E for education, এই শব্দটিকে আমরা দুইভাবে প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ করতে পারি। education, আবার আপনি যদি বলেন education, এটাও রাইট। education মিন হলো শিক্ষা। আপনার এখানে আর স্পেলিং করার দরকার নাই, আপনি আপনার চোখে রেকর্ড করে ফেলবেন যে এখানে এই কয়টি ক্যারেক্টার বা এই কয়টি লেটার দিয়ে বা এখানে কি কি অক্ষর বা বর্ণ দিয়ে এই শব্দটি তৈরি করা হয়েছে। এই অক্ষরগুলোর দিকে ভালো করে চোখ বড় বড় করে তাকাবেন, চোখে রেকর্ড করে ফেলবেন। তখন আর আপনার স্পেলিং করতে হবে না, তখন ওয়ার্ডটি বা শব্দটি দেখলেই আপনি বুঝে ফেলবেন যে এই ওয়ার্ডের মিনিং কি হবে। এজন্য মনোযোগ দিয়ে কনসেন্ট্রেট করে আপনার পড়তে হবে, একাগ্র চিত্তে আপনি প্রত্যেকটা ভিডিও দেখবেন। ইনশাল্লাহ বলতে পারি আপনার মতো ভালো ইংলিশে কথা বলতে কেউ পারবে না। education, education মিন শিক্ষা। Example, Example মিন উদাহরণ। এমপ্লয়ি, এমপ্লয়ি মানে হলো কর্মচারী। এমপ্লয়ি, এমপ্লয়ি মিন কর্মচারী। ইকুইপমেন্ট, ইকুইপমেন্ট হলো যন্ত্রপাতি। ইকুইপমেন্ট মানে হলো ইকুইপমেন্ট, ইকুইপমেন্ট মানে হলো ইকুইপমেন্ট, এভাবে বলতে পারেন বা যন্ত্রপাতি। ভালো করে বোঝার জন্য বাংলাটা দেখতে পারেন মাঝে মাঝে, তবে বেশি আপনার ফোকাস করতে হবে ইংলিশের দিকে। এনার্জি, এনার্জি মিন হলো শক্তি। এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট মিন পরিবেশ। এভালিউয়েশন, এভালিউয়েশন মিন মূল্যায়ন। এক্সামিনেশন, এক্সামিনেশন মিন পরীক্ষা বা এক্সামিনেশন মানে হলো পরীক্ষা। এক্সারসাইজ, এক্সারসাইজ মানে হলো ব্যায়াম। এমার্জেন্সি, এমার্জেন্সি মিন জরুরি অবস্থা। ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার মিন প্রকৌশলী। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি হলো এটার উচ্চারণ হবে অন্ট্রেপ্রেনার। এখানে এই word বা শব্দটির শুরুতে ই এসেছে, এই ই আসার কারণে আমাদের কাছে মনে হচ্ছে এটার উচ্চারণ হবে এন্ট্রেপ্রেনার, এরকম উচ্চারণ হয়তো হতে পারে, এরকম আমাদের কাছে মনে হচ্ছে, কিন্তু এন্ট্রেপ্রেনার বললে হবে না, এটার উচ্চারণ হবে অন্ট্রেপ্রেনার। অন্ট্রেপ্রেনার, অন্ট্রেপ্রেনার মিন উদ্যোক্তা। এলিমেন্ট, এলিমেন্ট মিন উপাদান। এফোর্ট, এফোর্ট মিন বা এফোর্ট মানে হলো প্রচেষ্টা। এডিটর, এডিটর মিন সম্পাদক। এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্ট মানে হলো উত্তেজনা। এক্সপার্ট, এক্সপার্ট মানে হলো বিশেষজ্ঞ। এনকারেজমেন্ট, এনকারেজমেন্ট মানে হলো উৎসাহ। এমপ্যাথি, এমপ্যাথি মানে হলো সহমর্মিতা। এক্সপ্লোরেশন, এক্সপ্লোরেশন মানে হলো অন্বেষণ। এম্পাওয়ারমেন্ট, এম্পাওয়ারমেন্ট মানে হলো ক্ষমতায়ন। এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ মানে হলো বিনিময়। এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ মিন হলো এক্সচেঞ্জ। এক্সপেকটেশন, এক্সপেকটেশন মানে হলো প্রত্যাশা, অথবা এভাবে বলতে পারেন এক্সপেকটেশন, এক্সপেকটেশন মানে হলো এক্সপেকটেশন। এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন মানে হলো ব্যাখ্যা। দেখেন আমরা E for elephant, E for egg, শুধু ই দিয়ে একটা বা দুইটা word শিখেছি। শুধু ই দিয়েই শত শত word আছে, কিন্তু ওই শত শত ওয়ার্ডের মধ্যে কোন ওয়ার্ডগুলো আমরা শিখব, যে ওয়ার্ডগুলো আমাদের টপিকের মধ্যে কথা বলতে বেশি ইউজ হয়, বেশি ব্যবহার হয়, ওইগুলোই কিন্তু আমি এখানে নিয়ে এসেছি। আমি আবারও বলছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কোথাও বাদ দিবেন না। এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন মিন হলো ব্যাখ্যা। এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স মানে হলো অভিজ্ঞতা। এক্সপ্রেশন, এক্সপ্রেশন মানে হলো মুখের ভাব। এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট মানে হলো গবেষণা করা বা পরীক্ষা করা। এক্সপোর্ট, এক্সপোর্ট মানে হলো রপ্তানি। Export mean export. Elevation, elevation মানে হলো উচ্চতা। এরর, এরর মানে হলো ত্রুটি বা ভুল। ইফেক্ট, ইফেক্ট মানে হলো প্রভাব। এনটিটি, শব্দটির সঠিক উচ্চারণ হবে এনটিটি। লেখা আছে এনটিটি, কিন্তু উচ্চারণটি সঠিক হবে এনটিটি। এনটিটি মানে হলো অস্তিত্ব। ইমেইল, ইমেইল এই শব্দটির অর্থ আমরা সবাই জানি। ইমেইল মানে হলো চিঠি বা মেসেজ।